নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আমি তো গ্রামে এসেছি, সবাই জানেন। আর আমাদের বাড়ির কাছাকাছি না জগদ্ধাত্রী ঠাকুর এসছে। সবাইকে প্রথমেই জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ভাইয়ের বউ রিয়া, ভাইপো আরুষ, ভাইজি আনকি, ওরাও আমাদের বাড়ি এসেছে। সবাই মিলে এখন আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি। আমাদের এখানে ঠাকুর পুজোটা তো রবিবার থেকে পুজো চালু হয়েছে। পুজোটা 5 দিন থাকে এখানে। সবাই তো শুনেছেন আমরা হঠাৎ করে গ্রামে এসেছি, কারণ আমার এক ভাসুর হার্ট অ্যাটাকে মারা গেছেন, আর পাশের বাড়ির এক ঠাকুমা শাশুড়িও মারা গিয়েছিলেন। একসঙ্গেই দুজনের কাজটা হয়ে গেছে। আর আমরা তো গ্রামে এসেছি, এই সময় তো আমাদের আসা হয়নি, তাই পুজোটা হচ্ছে। আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম গিয়ে একবার দেখে আসবো, বললো তোমরা তো এই সময় আসো না, যাও গিয়ে দেখে আসো। আমার যা, আমার ভাইয়ের বউ সবাই ছিল, সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। কিন্তু কদিন আগে শেষদা মারা গেছেন, তাই শেষদির মেয়েরা, শেষদি ওরা কেউ যাচ্ছে না। আমার মিস্টাররা তো 4 ভাই। এই যে ঘরটা দেখাচ্ছি এটা শেষদার আর আমার মিস্টারের। আর আমরা তো বাইরেই থাকি। এখানে এখন শেষদির এক ছোটো মেয়ে, মেজো মেয়ের তো রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, কিছুদিন পর ওরও বিয়ে হয়ে যাবে। আর আমাদের মা, মানে আমার শাশুড়ি মা, ওরা তিনজনই এই এক ঘরের মধ্যে এখন থাকবে। এই ঘরটা তো আমাদের আর শেষদিদের, আর ওই যে ওই পাশে ওই রুমটা হচ্ছে আমার মেজো জায়ের, মেজদিরা থাকে ওটাতে। আর বড়দারা ভিতরে রুম জায়গা আছে, ওখানে বড়দাদের বাড়ি। আমাদের বাড়ি থেকে তো ঠাকুর মণ্ডপে আসতে 5 মিনিট লাগবে। আর আমার ভাসুরপো মাল বওয়ার জন্য ইঞ্জিন ট্রলি আছে, সেটাতে করেই আমরা সবাই মিলে চলে এসেছি। 17 বছর বিয়ে হয়েছে, এই পুজোটা এক বছর দেখেছিলাম, আর কত বছর পর এই পুজোটা দেখতে এলাম। বাইরে থেকে তো কত লাইটিং, আর প্যান্ডেলটাও তো দেখতে সুন্দর লাগছে। আর চারিদিকে এরকমভাবে রাস্তাগুলো যা আছে না, তিন দিকে তিন দিকে এরকমভাবে লাইটিং হয়েছে। আমার মামার বাড়িটাও আমার শ্বশুর বাড়ির গ্রামে। যখন বিয়ে হয়নি তার আগেও আমরা এখানে ঠাকুর দেখতে আসতাম, আর বিয়ে হওয়ার পর তো এই দ্বিতীয়বার এখানে ঠাকুরটা আমি দেখব। মেলাটা তো বাইরে থেকেই যাচ্ছি, দেখে খুব সুন্দর লাগছে। আর এই আজ তো লাস্ট দিন, আর ভিড়টাও সেই রকমভাবে হয়েছে। আর কালকে তো তুবড়ি প্রতিযোগিতা ছিল, কালকে এলে আরও ভিড়, আরও মতলব চারিদিক থেকে তুবড়ি প্রতিযোগিতার জন্যে আসে। অনেক বছর আগে বলছি না, একবার এসেছিলাম, তখন এই তুবড়ি প্রতিযোগিতার দিন এসেছিলাম, ওই দিনটা সব থেকে বেশি ভিড় হয়। আর আজও তো লাস্ট দিন, সেজন্য তো ভিড় হয়েছে। তার সঙ্গে আজ এখানে ফাংশান আছে, আর এমনি তো ফাংশান হচ্ছে, এখানে ছোটোখাটো আর্টিস্টরা আছে, আর কোনো সিনেমা আর্টিস্ট আসারও কথা আছে। ওদিকটাতে তো ফাংশান হচ্ছে, আর এদিকটায় দেখুন কত বড় প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটা তো খুব সুন্দর লাগছে দেখতে। এরকম প্যান্ডেল তো কত বছর দেখিনি। আর আপনাদেরকে তো আমি দেখিয়েছি মুম্বাইয়ের প্যান্ডেল। মুম্বাইতে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয় না কলকাতার মতো।
চলুন, প্যান্ডেলটা তো বাইরে থেকে এত সুন্দর লাগছে, এবার ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে ঠাকুরের দর্শন করে নিই। বাইরের প্যান্ডেল দেখেই বোঝা যাচ্ছিল ভিতরের ঠাকুরটাও অনেকটাই বড় হবে। আর দেখুন, ঠাকুরটা তো আমরা দূর থেকে দেখেই অবাক হয়ে গেছি। এরকম ঠাকুর সত্যি এত বড় জগদ্ধাত্রী ঠাকুর অনেক বছর দেখিনি। আমাদের কাছেও তো জগদ্ধাত্রী ঠাকুরটা আসে, তখনই তো দাদার শরীরটা খারাপ হলো, সেই জন্য আর ওখানে যাওয়াটা হলো না। মুম্বাইতেও না, আমাদের পাশেই জগদ্ধাত্রী ঠাকুর আসে। এবছর তো ওখানে যাওয়া হলো না। আমি ভেবেছিলাম জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা আর দর্শন করতে পারবো না, কিন্তু ঠাকুরের ইচ্ছায় আমি আজ জগদ্ধাত্রীর মুখ দর্শন করে নিলাম। আমি তো দর্শন করছি, আপনারাও দর্শন করে নিন আর বলুন জয় জগদ্ধাত্রী মাতার জয়। ভিতরের প্যান্ডেলটাও আপনাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিই। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এখানে আমার ভাইজি তো কোশ্চেন করেই যাচ্ছে ওর মাকে, এটা কি ওটা কি। আর এটা আমাদের বড় বৌমা, আর এটা হলো আমার ভাসুরজি, মানে মেজো জায়ের বড় মেয়ে, আর এটা মেজদি। এদেরকে তো আলাদা করে পরিচয় করানো হচ্ছে না, আমি আলাদা করে ভালো করে আবার সবার সঙ্গে পরিচয় করে দেব। শ্বশুরবাড়ির ফ্যামিলিটাও তো অনেকটা বড়, চার ভাই আমার ননদও আছে। আর বাপিদের বাড়ির ফ্যামিলিটাও তো অনেকটা বড়। আমি তো কদিনের জন্যই এসেছি, যদি সুযোগ হয় সবার সঙ্গেই পরিচয় করে দেব। চলুন, আমি তো মেলাটায় ঘুরছি, আর আমার সঙ্গে আপনারাও একটু আমাদের এখানে মেলাটা ঘুরে নিন। মেলায় এসেছি শুধু ঘুরবো না, আমি তো মুম্বাইতে কোনো জিনিস বাইরের খাই না, কারণ মুম্বাইয়ের জল সেরকম নয়, বাসন কোসন ধোয়া অপরিষ্কার, সেটা আমার ভালো লাগে না বাইরের জিনিস খেতে। কিন্তু গ্রামে এলে আমি কিছু কিছু জিনিস খাই, যেমন মেলার ঘুগনি, ওটা তো আমার সব থেকে পছন্দ। আর এখানে এগরোল, ফুচকা, ওটাও অল্প অল্প খাই। আর খাওয়া দাওয়া তো করবো, তার সঙ্গে কেনাকাটিও আছে। আজ তো আমরা যে ঠাকুর দেখতে এসেছি, মেজদির তো তিন মেয়ে, বড় মেয়েও এসছে, বড় মেয়ের ছেলে মেয়ে আছে, আর বড়দির দুই ছেলে, বড়দির বড় বৌমা আর ছেলে আছে, তারও এক মেয়ে আছে, নাতনি আছে আমাদের সঙ্গে। এটা হলো মেজদির নাতি, এদের জন্যও তো কিছু খিলনা কিনতে হবে, আর বাকি বাড়িতেও সব আছে। আর এই মেহেন্দি ছোটোবেলা থেকে যখনই মেলায় যাই এটা আমি কিন্তু পরতাম, কিন্তু এখন ভয় পাই, কারণ আমার গায়ে অ্যালার্জি আছে, কেমিক্যাল থেকে কিছু যদি হয় ভয় আমি আজ পরলাম না। চলুন আগে মেলাটা ঘুরে নিই, তারপর খাওয়া দাওয়া কেনাকাটি পরে।
এখানে তো চারিদিকে কত রকম দোলনা বসেছে, দেখতে তো সুন্দর লাগছে। ছেলেরা চাপবেও বলছে, কিন্তু ওদেরকে কি চাপাবো? দোলনাগুলো চাপলে আমাকেও সঙ্গে যেতে হবে। ওদের পাপা তো চাপে না, আর আমি সঙ্গে গেলে আমারও খুব ভয় পায়। মুম্বাইতে এর আগের বছরে চেপেছিলাম, এত ভয় পাচ্ছিল, আমি বলি আমাকে নামিয়ে দাও। আর এই বড় নাগরদোলনায় তো ছোটোবেলায় একবার চেপেছিলাম দিদির সঙ্গে। দিদিকে বলছি চিল্লে চিল্লে, দিদি আমাকে নামিয়ে দিতে বল না রে, প্রচুর কেঁদেছিলাম। তারপর থেকে আমি এই নাগরদোলনায় কোনো দিন আর চাপি না ওই বড়টাতে। আমার তো সেরকম কিছু কেনাকাটি নেই, কারণ আমি এবারে মুম্বাই থেকে সেরকম ব্যাগপত্র আনিনি, আর কিছু কিনলেও নিয়ে যাওয়ার অসুবিধা, তাই আমি সেরকম কিছু কিনবো না। ছেলেরা তো বায়না ধরেছে, এখানে বেবলেট দেখেছে। আমার ছোটো ছেলের তো সবথেকে পছন্দের জিনিস হচ্ছে বেবলেট। ওই সারাদিন বেবলেট নিয়ে মুম্বাইতে বসে থাকে। তো আমার ভাইপোটাও তার সঙ্গে ধরেছে, তিনজনেই বলছে বেবলেট নেবো। আর নাতিটা বলছে আমি গাড়ি নেব, সে তো গাড়ি নিয়েছে। আর বড় বৌমার এসছে, বড় বৌমার মেয়ে ধরেছে খেলনা বাটি নেবে। আর আমাদের বাড়িতে না আরও দুটো বাচ্চা আছে, বড় বড়দির ছোটো ছেলের দুটো যমজ বাচ্চা আছে। আমার যেমন দুটো ছেলে, ওর দুটো যমজ মেয়ে। যেহেতু বড় বৌমার মেয়ের জন্য এরকম খেলনা বাটি নিচ্ছি, ওদের জন্য এরকম নিয়ে নেব। আর তার সঙ্গে বাড়িতে তো শেষদির নাতি আছে, সে তো আসেনি, তার জন্য একটা গাড়ি কিনবো। সবার তো টুকটাক কেনাকাটি হয়ে গেছে, এবার আমরা যেখানে খাওয়া দাওয়ার বিক্রি হচ্ছে সেখানে যাব, কিছু টুকটাক খাওয়া দাওয়া করে নেব। প্রথমেই সবাই মিলে দাঁড়িয়ে পানিপুরির লাইন দিয়ে দিয়েছি। এখানে পানিপুরিটা খেতে চালু করেছি। আর এখানের পানিপুরিটাতে একটু অন্যরকমই টেস্ট, আলু তৈরি, তার সঙ্গে তেঁতুল জল। আমাদের মুম্বাইতে তো এরকমভাবে পানিপুরি পাওয়া যায় না, ঘুগনি দিয়ে তেঁতুল জল দিয়ে পানিপুরি, ওটা তো খেতে ভালো লাগে না। আর এমনিতেই বাইরের জলটা ফ্রেশ নয়, সেই হিসাবে ওখানে পানিপুরিটা আমার সেরকম খাওয়া হয় না। এখানে তো এদের সঙ্গে দাঁড়িয়ে অনেকগুলোই পানিপুরি খেয়ে নিলাম। আর এখানে দেখুন গান হচ্ছে, সিঙ্গার গান করছে, একটু গানটা শুনে নিন। পানিপুরি খাওয়ার পর এখানে তো আমার সব থেকে ফেভারেট মেলার ঘুগনি, এটা আমিও পছন্দ করি, আর আমাদের মেজদি উনিও খেলেন। আমরা দুজনেই খেলাম, বাকি কেউ মেলার ঘুগনিটা খেলো না। তারপর ছেলেরা তো প্রথম থেকেই বলেছে এগরোল খাবো মেলায় গিয়ে, সবার জন্য এগরোল অর্ডার করে নিয়েছে। এখানে এগরোলটা খেয়ে নেবো, আর বাড়িতে সবাই আছে তাদের জন্যও পার্সেল নিয়ে নেব।
খাওয়া দাওয়ার পর তো বাড়ি ফিরবো। এখানে দাঁড়িয়ে ডান্স হচ্ছে, সবাই মিলে একটু দেখে নেব। আর এখানে ডান্সটা তো হচ্ছে, এত ভিড় হয়েছে সাইডটা দিয়ে যাওয়াই যাচ্ছে না। আর এখানে দেখুন ডান্সটা তো দূর থেকেই আমি দেখাচ্ছি, কারণ সামনের দিকে তো যেতে পারবো না, অনেকটাই ভিড় হয়েছে। মেলাটা তো আজ শেষ, আর তার সঙ্গে তো ফাংশন হচ্ছে, তাই এত ভিড় হয়েছে। আর দূর থেকে প্যান্ডেলটা দেখুন কি সুন্দর লাগছে। মেলায় এসেছি, মেলা থেকে কোনো জিলিপি, গুড়কাঠি, জিভে গজা কিনবো না এটা কখনো হয়? কিন্তু এখানে জিভে গজাটা নেই, জিলিপি আছে। আর জিলিপিটাও না আমাদের জামাই এসেছিলো, শেষদির জামাই বৈকালে এসে অনেকটা নিয়ে গেছে, বাড়িতে আছে। আর এই গুড়ে কাঠি খেতে আমার ছেলে আমি দুজনেই ভালোবাসি, তাই লাল সাদা দু রকমেরই গুড়ে কাঠি কিছুটা নিয়ে নেব। মেলায় ঘুরে তো সবার খুব মজা হলো, আমারও তো খুব ভালো লাগলো। এতদিন পর মেলায় ঘুরলাম, আর মেলায় ঘুরে খাওয়া দাওয়া কেনাকাটি করে এখন বাড়ি ফিরবো। বাচ্চাগুলোর তো সব ঘুম ধরে গেছে, ঘুমিয়েও পড়েছে। এখন তো 9:30 বাজে, 9:30 মানেই এখানে অনেকটা রাত্রি। গ্রামের দিকে তো সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ে, আর আমরাও তো এখন বাড়ি ফিরবো। চলুন, সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।